দাঁড়িয়ে আছি, এই অবস্থানটা হচ্ছে যে সিরিঙ্গা ইউনিয়ন, কিংবা আমি এখন দাঁড়িয়ে আছি সাহারবিল ইউনিয়নে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সাহারবিল ইউনিয়ন চিরিংগা ইউনিয়নের মধ্যখানে একটি কানেক্টিভ, একটি সংযোগ, একটি এই যে মাতামুহুরী নদী রয়েছেন, সেই নদীর উপরে একটি নির্মাণ করা হয়েছে এই যে রবার ড্রাম, যা কৃষিদের জন্য পানি নিষ্কাশন কিংবা পানি ব্লক কিংবা মিষ্টি পানি আহরণের জন্য সেগুলো প্রস্তুত করে এই রবার ড্রামটা প্রস্তুত করা হয়েছে। ওয়াটার বোর্ডের আন্ডারে নির্মিত। এটা করছিল সাবেক যোগাযোগ সালাউদ্দিন সাহেব, কিন্তু উনি দীর্ঘ আওয়ামী লীগ সরকারের আমলে সেই পরিত্যক্ত অবস্থায় সেই রবার ড্রাম অযত্নে, অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে পাড়, নদীর পাড়। আপনারা দেখতে পাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে তিনটি বেলুন দেওয়া ছিল, যে তিন পার্ট বেলুন দিয়ে এই রবার ড্যামটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একটি পার্ট একেবারে বিকল হয়ে পড়েছে, এটা একেবারে ব্যবহারের অনুপযোগী, যার কারণে আর দুই পার্ট মোটামুটি আছে, কিন্তু এই এত বড় একটা নদীতে, যেটা মাতামুহুরী নদীতে তিনটি পার্টের মধ্যে একটা পার্ট যদি বিকল হয়ে যায় তাহলে ধরতে হবে পুরোটাই বিকল। তাই অতি শীঘ্রই এই এলাকার কৃষি উন্নয়নের ক্ষেত্রে, চিংড়িঘের লবণ চাষিদের উন্নয়নের ক্ষেত্রে এই মুহূর্তে ওনারা চাচ্ছেন যে এই জিনিসটা পুনরায় সচল হোক, কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা পানি উন্নয়ন বোর্ড, ওয়াটার বোর্ড এই প্রকল্পটি নিয়ন্ত্রণ করেন তাদের প্রতি আকুলভাবে অনুরোধ জানাচ্ছেন এই এলাকার কৃষি যারা কাজ করেন কিংবা প্রতিনিয়ত যারা কৃষি নিয়ে নির্ভরশীল তারাই এই দাবিটুকু জানাচ্ছেন। কক্সবাজার জেলা যুবদলের যিনি সিনিয়র সদস্য মুকাদ্দেস ভাই, আমি এই যে মোহাম্মদ মুকাদ্দেস ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো, ওনার আসলে মুখ থেকে শুনুন আসলে এখানকার মানুষ কতটুকু কষ্টতে আছে। মুকাদ্দেস ভাই, আপনি তো রাজনীতিতে সক্রিয় আছেন দীর্ঘদিন ধরে, আর বর্তমানে বৈষম্য আন্দোলনের পর থেকে দেশটার সিস্টেম চেঞ্জ হয়ে নতুন একটা বাংলাদেশ গড়া হয়েছে। এই মুহূর্তে আপনি কৃষিদের বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে কি বলতে চাচ্ছেন একটু জানান।
আমার নাম মোহাম্মদ মোকাদ্দেস, আমি একজন রাজনীতিবিদ এবং পাশাপাশি ব্যবসা বাণিজ্য করি। আমি একজন কৃষিতে লিপ্ত আছি। এই রবার ড্যাম আমাদের লবণ চাষের জন্য সারা বাংলাদেশে 64টি জেলার মধ্যে এক জেলার মধ্যে লবণ চাষ হয়, সেটা হলো কক্সবাজার জেলা। এই রবার ড্যামের কারণে এই কক্সবাজার জেলার মধ্যে এই লবণ চাষির বৃহৎ আকারে ক্ষতি হচ্ছে। আর যারা আমাদের এই চকরিয়া মাতামুহুরীতে 7টি ইউনিয়ন আছে, এই মাতামুহুরী নদী নিয়ে যারা চাষ করে, ওই ধান চাষ, শাকসবজি, মরিচ ক্ষেত সব যারা চাষি আছে তারা এই রবার ড্যাম যদি মিষ্টি পানি যদি আটকায় না রাখে, এগুলো যদি লবণা পানি যদি সাথে চলে গেলে এই চাষিরা কোনোদিন এই চাষ করতে পারবে না, কারণ লবণ পানি ঢুকছে। আমাদের প্রায় 7 ইউনিয়নে, চিরিঙ্গা ইউনিয়ন আছে, এই চকরিয়াতে 19টি ইউনিয়ন আছে, 19টি ইউনিয়নে প্রায় 7 লক্ষ মানুষের ক্ষতি আকারে, বৃহৎ আকারে ক্ষতি হচ্ছে চকরিয়ার মধ্যে। আপনারা প্রশাসনকে অনুপ্রেরণায় বলতেছি আমি, আপনারা সুনির্দিষ্ট যাচাই বাছাই করে আপনারা দ্রুত ব্যবস্থা যদি আনেন, চকরিয়ার বৃহৎ আকারে ক্ষতি হয়ে যাবে, এই আশা আমি ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
মুকাদ্দেস ভাইয়ের মুখ থেকে শুনছেন। আচ্ছা, চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফি।
মোহাম্মদ শফি, আপনি কি করেন?
আমি এখানে রবার ড্যামের পূর্ব আছে এই ক্ষেত্রে মানুষ চাষ করি।
আচ্ছা, এখন এই যে মুকাদ্দেস ভাই বলে যে মিষ্টি পানি যদি আহরণ করতে না পারেন আপনারা ক্ষেত করতে পারবেন, নষ্ট হবে, এটা কি ঠিক?
এই কথা যে এটা যদি ঠিক টাইমে যদি বন্ধ না করে, এটা যদি মেরামত না করে স্যার, পুরা চকরিয়াবাসী 24 ইউনিয়নের পুরা ক্ষতি।
তার মানে আপনি বলতেছেন যে আপনি কৃষি নির্ভর যারা আছে
কিরকম কিরকম?
যে
তারা অবশ্যই যদি এটা বিকল অবস্থা থেকে সচল না করে তাহলে এই পুরো ক্ষতিগ্রস্ত হবে কৃষিরা,
চকরিয়ার কৃষি মারা গিয়া ক্ষতিগ্রস্ত, জরুরিভাবে সরকারকে আবেদন করতেছি এখানে জরুরিভাবে
কৃষি খাতে ক্ষতিগ্রস্ত হবে। যারা দায়িত্বে আছে তাদেরকে আবেদন করতেছে না,
যারা দায়িত্ব আছে তারা জরুরিভাবে ব্যবস্থা নিবে আমি অনুরোধ।
উপর যে ব্রিজটা আছে, ব্রিজটা কিন্তু অযত্ন অবহেলায় ভেঙে গেছে। এটা গত 17 বছর আওয়ামী লীগ শাসনে যখন এখানে এই এমপির দায়িত্ব পালন করেছিল, সেই কোনো ধরনের এই ব্রিজটায় কোনো উন্নয়নের ছোঁয়া লাগাতে পারেনি এবং কোটি টাকার মূল্যের এই রবার ড্যামটি অযত্ন অবহেলায় এটাকে আপনি একদম ধ্বংস বলতে পারেন। এখন এই শুষ্ক মৌসুমে লবণের পানি আর আপনার এই মিঠা পানি মিলে আমাদের এখানে যারা কৃষক ভাইয়েরা আছে তারা যে এখানে এই শস্য উৎপন্ন করছে, যে এখানে এই পানিগুলো যখন সেলু মেশিন দিয়ে যখন এখানে আপনার জমিতে যখন দেয়, আপনি দেখেন প্রত্যেকটা ক্ষেতের অবস্থা, এগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে, কৃষকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতি দ্রুত এই বিষয়ে যদি প্রশাসন হস্তক্ষেপ না করে আমাদের কৃষক ভাইয়েরা অসম্ভব ক্ষতির সম্মুখীন হবে, আমরা ক্ষতির সম্মুখীন হব। আমি আমাদের এই এখানে প্রশাসনিক যারা দায়িত্ব এখন বর্তমানে আছে, আমি তাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, অতি দ্রুত আমাদের এই রবার ড্যামটি যে কোনোভাবে যদি আপনারা যদি মেরামত করে এই জিনিসটা যদি আপনারা যদি ঠিক করতে পারেন, কৃষক সমাজ উপকৃত হবে, আমরা উপকৃত হব, বাংলাদেশ উপকৃত হবে।